সম্প্রতি জুলাই গণঅভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবার পূর্বাচল নতুন শহর প্রকল্পের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দের দুর্নীতির মামলায় শেখ হাসিনাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সাথে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর দুই বছর ও শেখ রেহানার সাত বছরের কারাদণ্ড ঘোষণা করেছেন বিচারক। কারাদণ্ডের পাশাপাশি টিউলিপ সিদ্দিককে এক লাখ টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড ও শেখ রেহানাকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। এই মামলার বাকি চোদ্দ আসামিকে পাঁচ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। সোমবার বেলা এগারোটায় ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক মোহাম্মদ রবিউল আলম এ মামলার রায় ঘোষণা করেন। পূর্বাচল নতুন শহর প্রকল্পের রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে সতেরো জনের বিরুদ্ধে করা মামলায় তাদের এই কারাদণ্ড দেয়া হয়। দুদকের অভিযোগ, টিউলিপ সিদ্দিককে যুক্তরাজ্যের ক্ষমতাসীন দল লেবার পার্টির এমপির ক্ষমতা ব্যবহার করে মা শেখ রেহানা, বোন আজমিনা সিদ্দিক ও ভাই রাদওয়ান মুজিবের নামে পূর্বাচলে নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দ নেন। তিনজনই পূর্বাচলে দশ কাঠা করে প্লট বরাদ্দ পেয়েছেন।